সংসদ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিএনপির মধ্যে নানান নাটকীয়তা চলছে। বিএনপিকে নিয়ে নানান সন্দেহ সংশয়। আসলে কি বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করবে, না কোনো এক্সকিউজ দেখিয়ে ষড়যন্ত্র তত্ত্ব সামনে এনে নির্বাচন থেকে সরে দাঁড়াবে? রহস্য ক্ষণে ক্ষণে ঘনীভূত হচ্ছে।
গুলশান বনানীর মতো ভিআইপি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চ্যালেঞ্জ জানিয়ে জামায়াত ইসলামীর পক্ষে যিনি মাঠে নেমেছেন তিনি কোনো সাধারণ নেতা নন। ঢাকা সতেরো আসনে জামায়াত ইসলামী এমন এক প্রার্থীকে বেছে নিয়েছে।
ভেনেজুয়েলা রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে আনা, তার স্ত্রী সহকারে এবং মার্কিন আদালতে বিচার করা, এটা নিয়ে কিন্তু এই বিশ্বের যে অর্ডারটা আছে, যে এটা ইন্টারন্যাশনাল ল, এটা আসলে উলটপালট হয়ে গিয়েছে। ট্রাম্প নিজেই বলতেছেন যে মোদি জানে যে আমাকে তার খুশি করা দরকার,
We have eighty-five co-sponsors to give this president.
যে ভারতের সঙ্গে আমেরিকার যে বাণিজ্যিক আলোচনা, সেই আলোচনা ফলপ্রসূ হয়নি।
বৈঠকে ট্রাম্প জানান, মূলত তারা আমাকে খুশি করতে চায়। প্রধানমন্ত্রী মোদী একজন খুব ভালো মানুষ, তিনি একজন ভালো লোক, তিনি জানেন আমি খুশি নই, আমাকে খুশি করাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা তাদের উপর চাপানো শুল্ক শীঘ্রই বৃদ্ধি করতে পারি। ট্রাম্পের এই নতুন হুঁশিয়ারির পরই শুরু হয়েছে নতুন করে জল্পনা। কি বলেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প?
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
গুলশান বনানীর মতো ভিআইপি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চ্যালেঞ্জ জানিয়ে জামায়াত ইসলামীর পক্ষে যিনি মাঠে নেমেছেন তিনি কোনো সাধারণ নেতা নন। আপনারা হয়তো ভাবছেন জামায়াতের নেতারা সাধারণত সাদামাটা জীবনযাপন করেন, বাসে ট্রেনে চড়েন, কিন্তু ঢাকা সতেরো আসনে জামায়াত ইসলামী এমন এক প্রার্থীকে বেছে নিয়েছে যার ব্যক্তিগত গাড়ির দামই তেরো কোটি টাকার উপরে, যার বছরে আয় ব্যবসা থেকে সাড়ে তিন কোটি টাকার বেশি। কে এই ডাক্তার এস এম খালেদুজ্জামান? কেন তাকেই তারেক রহমানের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে এবং তার হলফনামায় সম্পদের যে বিশাল বিবরণ পাওয়া গেছে তা দেখে কেন রাজনৈতিক বিশ্লেষকদের চোখ কপালে? আজকের এই ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব এই জামায়াত প্রার্থীর আমলনামা, দেখার চেষ্টা করব টাকার অঙ্কে তিনি কতটা শক্তিশালী এবং তারেক রহমানের জন্য তিনি আসলেই কতটা বড় হুমকি। রাজনীতিতে একটা কথা আছে, ঘোড়া দেখে খুঁটি গাঁটতে হয়। জামায়াত কি তবে সেটাই করলো? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ঢাকা সতেরো আসন বাংলাদেশের রাজনীতির অন্যতম একটা হটস্পট। এই আসনটি গঠিত হয়েছে গুলশান, বনানী, বারিধারা এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে। অর্থাৎ এটি দেশের সবচেয়ে ধনী এবং এলিট শ্রেণীর মানুষদের এলাকা। এখানে বস্তির রাজনীতি চলে না, এখানে চলে ব্লেজার স্যুটের রাজনীতি। এখানে যারা ভোটার তারা দেশের নীতি নির্ধারক, শীর্ষ ব্যবসায়ী কিংবা উচ্চপদস্থ আমলা। বিএনপি যখন এই আসনে তাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে প্রার্থী করেছে, তখন সবাই ভেবেছিল জামায়াত হয়তো এখানে ছাড় দেবে কিংবা নামকা অস্তে কোনো প্রার্থী দেবে, কিন্তু না, জামায়াত এখানে তাদের তুরুপে তাস খেলেছে। তারা মনোনয়ন দিয়েছে ডাক্তার এস এম খালেদুজ্জামানকে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তার জমা দেয়া হলফনামা আমরা তন্ন তন্ন করে বিশ্লেষণ করেছি এবং সত্যি বলতে তথ্যগুলো চমকে দেওয়ার মতো।
ডক্টর খালেদুজ্জামান পেশায় একজন চিকিৎসক হলেও তার মূল পরিচয় তিনি একজন সফল ব্যবসায়ী। হলফনামা বলছে ব্যবসা থেকেই তার বাৎসরিক আয় তিন কোটি বায়ান্ন লাখ টাকা। একটু ঠান্ডা মাথায় ভাবুন, একজন রাজনীতিবিদের বছরে সাড়ে তিন কোটি টাকা আয়, তাও আবার সাদা টাকায়। এটা কিন্তু চারটিখানি কথা নয়। এর বাইরে শেয়ার বাজার, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত থেকে তিনি বছরে প্রায় বারো লাখ টাকা আয় করে থাকেন। অর্থাৎ সব মিলিয়ে মাসে তার আয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার ঘরে। কিন্তু দর্শক, আয়ের চেয়েও বড় চমকটি লুকিয়ে আছে তার সম্পদের বিবরণে। হলফনামার একটি তথ্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ডক্টর খালেদুজ্জামান উল্লেখ করেছেন তার নিজের নামে গাড়ির মূল্য তেরো কোটি সত্তর লাখ টাকা। একটু থামুন এবং ভাবুন, তেরো কোটি সত্তর লাখ টাকা, এটা কি একটি গাড়ির দাম? নাকি তার গ্যারেজে রোলস রয়েস বা ল্যাম্বরগিনির মতো আলট্রা লাক্সারি গাড়ি আছে? নাকি একাধিক গাড়ির মোট মূল্য এটি? হলফনামায় বিষয়টি স্পষ্ট না হলেও এই অঙ্কটা বলে দেয় যে তিনি কোন লেভেলের লাইফস্টাইল মেনটেন করেন। যেখানে অনেক প্রার্থীর কোটি টাকার সম্পত্তি থাকে না, সেখানে তার শুধু গাড়ি রয়েছে তেরো কোটি টাকার উপরে। এর বাইরে তার স্ত্রীর নামে রয়েছে ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি। অর্থাৎ স্বামী স্ত্রী মিলে তারা যে গাড়ি বহর ব্যবহার করেন তা গুলশানের এলিট ভোটারদেরও নজর কাড়তে বাধ্য। টাকা শুধু গাড়িতেই নেই, ব্যাংকেও আছে। ডাক্তার খালেদুজ্জামানের হাতে নগদ অর্থ আছে আটষট্টি লাখ টাকার বেশি, ব্যাংকে জমা আছে তেত্রিশ লাখ টাকা, আর সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে এক কোটি ছত্রিশ লাখ টাকার উপরে। শেয়ার বাজারেও তিনি বড় খেলোয়াড়। তার নিজের নামে দুই কোটি পঁচিশ লাখ টাকা এবং স্ত্রীর নামে নব্বই লাখ টাকার বন্ড ও শেয়ার রয়েছে। আর সোনা, সেটাও কিন্তু কম নয়। নিজের বিশ ভরি এবং স্ত্রীর চল্লিশ ভরি সোনা, মোট ষাট ভরি স্বর্ণালঙ্কার রয়েছে তার। সম্পত্তির হিসেবেও তিনি পিছিয়ে নেই। খুলনার পাইকগাছায় তার নামে আছে প্রায় একশো উনত্রিশ শতাংশ কৃষি জমি। তবে আসল সম্পদ তার ঢাকায়। রাজধানীতে তার নিজের নামে দুই কোটি ছয় লাখ টাকা এবং স্ত্রীর নামে এক কোটি টাকার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টে রয়েছে। যদিও গুলশানের মার্কেট ভ্যালু অনুযায়ী এই দাম আরও অনেক বেশি হওয়ার কথা, কিন্তু হলফনামায় দেখানো সরকারি মূল্যই বা কম কিসে? এখন প্রশ্ন হলো, জামায়াত কেন একজন ডাক্তার ও ব্যবসায়ীকেই এই হাই প্রোফাইল আসনে বেছে নিল? এর পেছনে কি শুধু টাকার গরম, নাকি কোনো রাজনৈতিক কৌশল আছে? তারেক রহমানের মতো পপুলার নেতার বিরুদ্ধে শুধু কি টাকা দিয়ে লড়াই সম্ভব? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ডাক্তার খালেদুজ্জামানের এই বিশাল বিত্ত বৈভব কি ভোটারদেরকে আকৃষ্ট করবে? এটি বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে ঢাকা সতেরো আসনটির চরিত্র বা ডেমোগ্রাফি। গুলশান, বনানী, বারিধারা এই এলাকাগুলো বাংলাদেশের পাওয়ার করিডোর। এখানে যারা ভোটার তারা সাধারণ খেটে খাওয়া মানুষ নন। এখানে থাকেন দেশের শীর্ষ ধনাঢ্য ব্যবসায়ী, কূটনীতিক, আমলা এবং এলিট সোসাইটির প্রতিনিধিরা। এই শ্রেণীর ভোটারদের কাছে পৌঁছাতে হলে এমন একজন প্রার্থীর প্রয়োজন যার সামাজিক মর্যাদা এবং আর্থিক সক্ষমতা তাদের লেভেলের সাথে ম্যাচ করে। জামায়াত খুব স্মার্টলি এই জায়গাটাকে টার্গেট করেছে। তারা ডক্টর এস এম খালেদুজ্জামানকে বেছে নিয়েছেন কারণ তিনি একাধারে একজন চিকিৎসক এবং সফল ব্যবসায়ী। তার এই প্রফেশনাল আইডেন্টিটি গুলশানের ভোটারদের কাছে তাকে রিলেটেবল বা গ্রহণযোগ্য করে তুলতে পারে। জামায়াত প্রমাণ করতে চাইছে তাদের দলে শুধু মাদ্রাসার ছাত্র বা সাধারণ কর্মী নেই, বরং তাদের দলে এমন লোকও আছে যারা কর্পোরেট দুনিয়ার এলিট। প্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের মনে করিয়ে দিতে চাই রাজনীতির এমন সব অজানা খবর এবং গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করুন।
চলুন আবার মূল আলোচনায় ফেরা যাক। এবার আসি মুদ্রার উল্টো পিঠে। ডাক্তার খালেদুজ্জামান যতই বিত্তশালী হন না কেন, তার প্রতিদ্বন্দ্বী আসলে কে? তিনি হলেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতির বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী নাম। তারেক রহমানের লড়াইটা টাকার অঙ্কে মাপা যাবে না। তার সাথে আছে বিএনপির বিশাল ভোট ব্যাংক, শহীদ জিয়ার লেগাসি এবং ষোলো বছরের আন্দোলন সংগ্রামের ইমেজ। গুলশানের সাধারণ মানুষ হয়তো টাকা দেখে ভোট দেবে না, তারা জোট দেখে জাতীয় রাজনীতির সমীকরণ মেলাবে। কিন্তু জামায়াত এখানে একটি স্ট্র্যাটেজিক গেম খেলছে। তারেক রহমানের বিরুদ্ধে এমন শক্তিশালী প্রার্থী দিয়ে তারা বিএনপিকে একটা প্রচ্ছন্ন বার্তা দিতে চাইছে। বার্তাটি হলো, জামায়াত এখন আর আগের মতো দুর্বল নেই, তারা বিএনপির শীর্ষ নেতার আসনেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। এটি আসলে ভোটের লড়াইয়ের চেয়েও বেশি শক্তি প্রদর্শনী। বিশ্লেষকরা বলছেন, ডাক্তার খালেদুজ্জামান শুধু জয়ের জন্যই লড়ছেন না, তিনি লড়ছেন জামায়াতের ব্র্যান্ডিং পরিবর্তনের জন্য। তার এই বিশাল সম্পদের হলফনামা প্রকাশ করার মাধ্যমে জামায়াত জানান দিল যে অর্থনৈতিকভাবে তারা এখন দেশের যে কোনো বড় দলের সাথেই টেক্কা দেওয়ার সক্ষমতা রাখে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিএনপির মধ্যে নানান নাটকীয়তা চলছে। বিএনপিকে নিয়ে নানান সন্দেহ সংশয়। আসলে কি বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করবে, না কোনো এক্সকিউজ দেখিয়ে ষড়যন্ত্র তত্ত্ব সামনে এনে নির্বাচন থেকে সরে দাঁড়াবে? দর্শক, রহস্য ক্ষণে ক্ষণে ঘনীভূত হচ্ছে। নারায়ণগঞ্জ পাঁচ আসন সরে দাঁড়ানো বিএনপি প্রার্থী মাসুদুজ্জামানের নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা। এটা কি ছোট বাচ্চাদের রান্দাবাড়ি খেলা না পুতুল খেলা? যে না আমি খেলবো না, আমার ভান্ডবাটি দাও, না না আমি খেলবো, আমাকে নাও। এই যে পুতুলকে গোসল করাই, না পুতুল এখন খায় না, এখন খাবে না। নির্বাচনটাকে এবং রাজনীতিকে বিএনপি এরকম পুতুল খেলা এবং ভান্ডবাটি খেলায় রূপান্তরিত করেছে। কারণ বিএনপির মতো একটা কামড়াকামড়ি মার্কা দল, যে দলের নমিনেশন পেতে কোটি কোটি টাকা খরচ করতে হয়, জেলা কমিটিকে টাকা দিতে হয়, কেন্দ্রকে টাকা দিতে হয়, তারেক রহমানকে টাকা দিয়ে ম্যানেজ করতে হয়, তারেক রহমান পর্যন্ত যেতে আবার কয়েক কোটি টাকা খরচ করা লাগে, সেই দলের নমিনেশন পেয়ে তারপরে বলছে যে আমরা নির্বাচন করব না। এত নমিনেশন পাওয়া না পাওয়ার কারণে একে অপরকে হত্যা করে, সেই দলের নমিনেশন পেয়ে বলছে নির্বাচন করব না। এরপরে দেখছে যে মান সম্মান গেছে বিএনপির, যে বিএনপির প্রার্থীরা ভয় নির্বাচন থেকে সরে দাঁড়ায়। এরপর এই প্রশ্ন যখন আমরা তুললাম, এখন বিএনপি ওই লোককে আমার মনে হয় যে বাধ্য করছে বলতে যে না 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 তুমি ঘোষণা দাও যে আমি নির্বাচন করব। এখন সে ঘোষণা দ্বারা দিচ্ছে যে না আমি নির্বাচন করব। আসলে এই নাটকীয়তা কেন? প্রথম কথা হচ্ছে যে ভোটের আগেই বিএনপির প্রার্থীরা পরাজয়ের শঙ্কা করছে, আশঙ্কা করছে যে তারা পরাজিত হবে। এই ভয় থেকে অনেকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা ভাবছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা সংকটের কথা তারা বলছে যে নিরাপত্তাজনিত কারণে নির্বাচন আমরা করব না। এখন এই নিরাপত্তা সংকট ফ্রম হোম, কার থেকে ভয়? যেমন বিএনপির প্রধান প্রতিপক্ষ জামাত, জামাত নিয়ে তো আর কোনো ভয় নেই, এটা বিএনপিও জানে যে জামাত একটা নিরীহ দল, তারা ডিফেন্সিভ পলিটিক্স করে, কারো উপর হামলা বা এই ধরনের কাজ এটা জামাতের কাজ না, এটা বিএনপি ভালোভাবেই জানে। বিএনপির ছাত্রীরা যতই মিথ্যা গুজব ছড়াক জামাতের বিরুদ্ধে, B N P knows well that জামাত কোনো ধরনের সহিংসতা বিশ্বাস করে না, অতএব জামাত থেকে কোনো থ্রেট নেই। এখানে প্রতিপক্ষ যদি শামীম ওসমানরা হতো, যেহেতু নারায়ণগঞ্জের ঘটনা, শামীম ওসমান পরিবারের কেউ হতো, তখন একটা বিষয় ছিল যে আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী প্রতিপক্ষ প্রার্থীকে কি না কি করে ফেলে। এখানে তো এই ভয় নাই। আর এখানে দলীয় সরকার অধীনে নির্বাচন হচ্ছে না, নির্বাচন হচ্ছে ইউনূস সরকারের অধীনে। তো বিএনপির কারো গায়ে তো কেউ হাত দিচ্ছে না। আপনারা দেখছেন যে দেশে বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। এখন এটা তো ভারত করেছে, কিন্তু ভারতের ভারত তো বিএনপি ক্ষমতা দেখতে চায়, বিএনপির তো আর ভারত নিয়ে কোনো আপত্তি নাই। তাহলে সমস্যাটা কোথায়? তাহলে থ্রেটটা হচ্ছে বিএনপির নিজেদের পক্ষ থেকে অন্য গ্রুপের, বিএনপির দুই গ্রুপের কামড়াকামড়ির থ্রেট। তাহলে এই যে যে দুই গ্রুপের কামড়াকামড়ির ভয়ে বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপকে তাকে মেরে ফেলবে, এই ভয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তারপরে তারেক রহমান দেখছে মান সম্মান যাচ্ছে, তারপরে আবার নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দেয়। এই যে নাটকীয়তা, এই নাটকীয়তা বিএনপির পরাজয়ের আলামত। এভাবে নাটক করে, এভাবে পুতুল খেলে, এভাবে ভান্ডবাটি খেলে নির্বাচনে জেতা যায় না। তাও আবার এখন B N P second largest political party. তারা যদি দি লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হতো একটা কথা ছিল, বিএনপি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, আর Jamaat Islami the largest political party in Bangladesh now. তবে হ্যাঁ, বাংলাদেশের নির্বাচনের যে system, F P T P system, first post the first past the post system, এই সিস্টেমে দ্বিতীয় বৃহত্তম দলও সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যেতে পারে এবং সর্ববৃহৎ দলও সেকেন্ড হয়ে যেতে পারে। এই মুহূর্তে জনসমর্থনের দিক থেকে বিয়ন্ড রিজনেবল ডাউট জামাত বড় দল, কিন্তু তারপরও জামাতকে পরাজিত করে ক্ষমতায় আসা বিএনপির পক্ষে সম্ভব। কিন্তু বিএনপি আগেভাগেই ভয় পাচ্ছে যে না, জামাত জিতে যাবে, এই জন্য এত যে মনোনয়ন পেতে জীবন দেয় অনেকে, যে মনোনয়ন পেতে হাজার কোটি টাকা অনেকে খরচ করে বা খরচ করতে রাজি, সেই মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দেয়। তো এই নাটকীয়তা বিএনপির যে এলোমেলো রাজনীতি তার একটা প্রমাণ। এবং আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির শাহাদাত বিএনপির ক্ষমতা আসার রাস্তা অনেকটা বন্ধ করে দিয়েছে, কারণ বিএনপি শরীফ ওসমান হাদি বিরোধী। শরীফ ওসমান হাদির শাহাদাত বাংলাদেশকে জাগিয়ে দিয়েছে, আর বিএনপি ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে জাগিয়ে দিয়েছে, আর বিএনপির প্রধান ভরসার জায়গা হচ্ছে ভারত বিএনপি ক্ষমতা এনে দিবে। তো এই দিক থেকে বলা যায় যে বিএনপির ক্ষমতা আসার রাস্তা অনেকটা বন্ধ। নারায়ণগঞ্জ পাঁচ শহর বন্দর আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামানের মাসাদুজ্জামান নিরাপত্তা ইস্যু উল্লেখ করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেও আবার নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। শুক্রবার বিকালে দলের নেতাকর্মী ও সমর্থকদের চাপের মুখে এই সিদ্ধান্ত নেন তিনি।
এই কিউবানরা কিন্তু বেইমানি করেনি, তারা কিন্তু মাদুরার জন্য শেষ পর্যন্ত জীবন দিয়ে তারা চেষ্টা করছে মাদুরাকে সেভ করার জন্য। বাট ওই ভেনেজুয়েলার দেহরক্ষী যারা সেকেন্ড লেয়ারে ছিল তারা পালিয়ে গেছে। আর মেক্সিকো থেকে ড্রাগ আসে, সত্য, মেক্সিকো থেকে আসলে ড্রাগ আমেরিকাতে আসে। আর কলম্বিয়া থেকেও নাকি ড্রাগ আসে। কলম্বিয়ার প্রেসিডেন্টকে হুমকি দিয়েছেন যে কলম্বিয়ার প্রেসিডেন্ট নাকি নিজেই ড্রাগ ডিলার।
তো এরপর তিনি একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে ভারতের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। গত পরশুদিন সংবাদ সম্মেলনে মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম, লিন্ডসে গ্রাহামের সঙ্গে ট্রাম্পের অনেক আলোচনা হয়েছে, সেখান থেকে বের হয়ে দুইজন সাংবাদিকদের ফেস করেছেন যে কি কি নিয়ে আলোচনা হবে। তখন হঠাৎ করে লিন্ডসে গ্রাহাম ভারতের কথা তোলেননি। ট্রাম্প নিজেই বলতেছেন যে মোদি জানে যে আমাকে তার খুশি করা দরকার।
We have eighty-five co-sponsors to give this president.
It's hurting Russia very bad. The sanctions.
Oh, yeah. So this bill would allow.
And India also is
Yes, sir. So he put a twenty-five percent tariff on India for buying Russian oil. I was at the Indian ambassador.
সম্মেলনে কথাবার্তা যা বুঝলাম যে ভারতের সঙ্গে আমেরিকার যে বাণিজ্যিক আলোচনা, সেই আলোচনা ফলপ্রসূ হয়নি এবং ফলাফল ফলাফল হচ্ছে যে ভারতের উপরে আরো বেশি করে ট্যারিফ দেওয়া হবে এবং বেশি করে ট্যারিফ দিয়ে হয়তো বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হবে আরো। এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা দেখবে যে আসলে ভারত নথি স্বীকার করে কিনা, যদি না হয় তাহলে ভারতের উপর স্যাংশন দিবে, এক ঘরে করে দিবে, কারণ তারা চায় না যে ভারত রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনুক। যদিও ভারত বলতেছে যে আমরা ক্রুড অয়েল কিনে অনেক কমিয়ে দিয়েছি। তো আমরা এমন একটা বিশ্বে বাস করতেছি যে যেখানে এখন আমেরিকাই হচ্ছে সর্বশক্তিমান, আমেরিকা যা বলে কেউ কিছু করবে না। ভেনেজুয়েলা আক্রমণ করবে, দেখুন এই ভেনেজুয়েলা কিন্তু মানে সৃষ্টি করেছে রাশিয়া এবং চীন। আমেরিকা যেমন রাশিয়াকে ইউক্রেন দিয়ে ব্যস্ত রেখেছে, আবার চায়নার সমস্ত ব্যবসা বাণিজ্য হচ্ছে ইউরোপ আমেরিকায়, আবার তাইওয়ান এবং চীনের মাঝে আমেরিকা সপ্তম নৌবহর বসিয়ে দিয়েছে এবং তাইওয়ান এবং জাপানের মতো দুইটা চীনের শত্রু রাষ্ট্র দুই পাশে আছে চীনকে নজরদারি করার জন্য। সুতরাং এভাবে কিন্তু আছে। আবার রাশিয়া চীন চিন্তা করতেছে যে ভেনিজুয়েলাকে বসিয়ে দিলাম এক পাশে আমেরিকার, কিউবা আছে আরেক পাশে, এই দুইটা আবার আমেরিকার নজরদারি করবে। সুতরাং এরকম আছে। সুতরাং এই ভেনিজুয়েলাকে আক্রমণ করে মাদুরাকে তুলে নিয়ে গেল, প্রেসিডেন্ট মাদুরাকে তুলে নিয়ে গেল, এর মানে হচ্ছে যে রাশিয়া এবং চীনের একটা খবরদারির পর্ব শেষ হলো এবং সেখানে যদি মার্কিন সম্মতিত সরকার বসে তাহলে ওই সরকারকে আর রাশিয়া এবং চীন নিজের মতো পরিচালনা করতে পারবে না। এবং দেখেন রাশিয়া চীন তারা আসলো না রক্ষা করতে, কারণ রাশিয়ার তো মানে জীবন যৌবন সব শেষ ইউক্রেন যুদ্ধে। আর চীন চিন্তা করতেছে যে না, এখনো সময় হয়নি, এখনো আমরা অর্থনৈতিকভাবে আমেরিকাকে টাকা দিতে পারিনি, আমরা যখন ইকোনমিক্যালি আমেরিকাকে টাকা দিতে পারবো তারপর হয়তো যে পনেরো বিশ বছরের ব্যাপার সামরিক দিক দিয়ে শক্তিশালী হতে, আগে আমাদেরকে ইকোনমিক্যালি সলভেন্ট হতে হবে। এই কারণে তারা আসেনি, নিন্দা জানিয়ে শেষ করেছে। ফলাফল কি, একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল আমেরিকা বিচারের জন্য এবং সমস্ত বিশ্ব অবাক হয়ে তাকিয়ে দেখলো, কেউ কিছু বলতে পারলো না, কারণ বিড়ালের গলায় ঘন্টা বাদ দেখে। যাই হোক, ফিরে আসি ভারতে। তো আপনারা শুনলেন যে সাংবাদিক সম্মেলনে মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম তিনি যখন কথা বলতেছিলেন তার সামনে ট্রাম্প বলেছেন যে মোদি জানে আমাকে তা খুশি করা উচিত, কিন্তু মোদি আমাকে খুশি করেনি এবং ইন্ডিয়ার উপরেও ট্যারিফ ঘোষণা করা হবে। এখন প্রশ্ন যে ইন্ডিয়া কি করবে? দেখুন, আমরা ভারতের সমালোচনা অনেক করি, যুক্তিসঙ্গত সমালোচনাই করি, কিন্তু এটাও তো সত্য যে নরেন্দ্র মোদী বা সরকার তার নিজের দেশের ভালোর জন্য করে, টাকা পয়সা চুরি করে না আমাদের বাংলাদেশের মতো, বা পাচারও করে না, বা দুর্নীতি করে। আমেরিকা যে ভারতের ডেইরি বাজারে ঢুকতে চায়, কৃষি বাজারে, সেটা ভারত অ্যালাউ করে না, কারণ এতে ভারতের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। তখন ভারতের কৃষকদের আমেরিকার কৃষকদের সঙ্গে কম্পিটিশন করতে হবে, যেটা নরেন্দ্র মোদী চায় না।
Which is absolutely right, তার জন্য ঠিক আছে। কিন্তু আমেরিকা হচ্ছে যে না, ওইটা ছাড়া আমরা কোনো বাণিজ্যিক চুক্তিতে যাব না। ফলাফল ভয়ঙ্কর tariff, seventy five percent tariff, garments গুলো বন্ধ হবে, সমস্ত ব্যবসা বাংলাদেশে পাকিস্তানে এসে পড়বে এবং অন্যান্য আরো সমস্যা হবে। এবং বিশেষ করে আপনি দেখেন যে সিটিজেন ওয়েলফেয়ারের একটা লিস্ট করেছে গত পরশু দিন, সেখানে দেখাচ্ছে যে কতগুলো দেশের নাগরিক আমেরিকা থেকে নাগরিক সহায়তা পায়, সেই লিস্টে বাংলাদেশের নাম আছে কিন্তু ভারতের নাম নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয়ে বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো আপডেট নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।